গুড মর্নিং সকলকে। তো আজকে ভিডিওটা একটু আলাদাভাবে শুরু করছি, তার কারণ হচ্ছে ব্যায়ামগুলো কিছু দেখাবো। তো আজকে সকাল সকাল ছাদে এসে গেছি, এরপর কিছু এক্সারসাইজ করছি। অনেকেই বলছিল যে কিছু ব্যায়ামের ভিডিও দেখানোর জন্য, তো আমার দেখানোই হচ্ছিল না, টাইম পাচ্ছিলাম না তার জন্য। তো আজকে সকালটা ভালো ছিল, তার জন্য ছাদে এসে ভিডিও, আর ব্যায়ামের ভিডিও ঘরে ঠিকভাবে করা হয় না রেকর্ড, তার জন্য ভাবলাম যে ছাদে যাই, ছাদে গিয়ে পরিবেশটাও ভালো থাকে আর সেখানে রেকর্ডটাও ভালোভাবে করা হবে। কিন্তু আমি প্রতিদিন ছাদে এসে ব্যায়াম করি না, আমি ওই ঘরেই অল্প জায়গার মধ্যেই ব্যায়ামটা হয়ে যায়, তো সেখানেই করি। তো আজকে এখন আমি প্রথমে সূর্য প্রণামটা করছি। এখানে বারোটা স্টেপ আছে, তো এটা অনেকের মনে থাকে না, তো দু একবার প্র্যাকটিস করলেই এটা হবে। তো এটা দিয়ে শরীরের ফুল স্ট্রেচিংটা হয়ে যায়। আর তার আগে কিছু স্ট্রেচিং করে নিয়েছিলাম। তো এখন যেটা আমি করছি এটা হচ্ছে দণ্ড, আর দণ্ড বৈঠক অনেকে বলে, মানে দণ্ড আর বৈঠক একসাথে হয়, এটা শুধু দণ্ড। তো এই ব্যায়ামগুলো মানে এখন জিম টিমে অত সেরকম প্রচলিত নেই। তো এই ব্যায়ামটা খুবই একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই চেস্টের ক্ষেত্রে। তো চেস্ট অনেকে যারা wbp লাইনে যাচ্ছে বা পুলিশ লাইনে অ্যাপ্লাই করছে তাদের এই ব্যায়ামটা খুবই জরুরি। তো তাদের চেস্ট নিয়ে আর কোনো অসুবিধা হবে না এই ব্যায়ামটা করলে। আর পুশ আপ তো সবাই জানে এখনকার, এটা এটাও খুব ভালো চেস্টের ব্যায়াম। তো এগুলোই সব আমি করি। আর পরপর তোমাদের দেখাবো আরও অনেক রকম ব্যায়াম করি। ব্যায়াম করতে মানে আমি আগে দু ঘন্টা ব্যায়াম করতাম, তো এখন অত টাইম নাই, তো এই খুব জোর আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অথবা এক ঘন্টা এরকম করতে পারি। তো এখন করছি এইরকম হাতের পজিশনটা রেখে, এটাকে বলছে ডায়মন্ড পুশ আপ। তো হাতের পজিশনটা ডায়মন্ড ডায়মন্ড শেপে করতে হবে, তারপরে ওটা করতে হয়। এরপরে কিছু ডাম্বেল নিয়ে এক্সারসাইজ করছিলাম। তো এটা ঘরেই করছিলাম, অল্প জায়গায় হয়ে যায় তার জন্য। আর ডাম্বেলগুলো আবার ছাদে নিয়ে যাওয়ার জন্য এখানে করে নিলাম। তো ওখানে দেখতে পাচ্ছ এইভাবে আমি বাইসেপ ট্রাইসেপের ব্যায়ামগুলো করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে খুবই ভালো অবশ্যই লাগবে তোমাদের ভিডিওটা।
তো এই ব্যায়াম ট্যায়াম করার পরে এখন ছোলার ছাতু খেলাম সকালে আজকে, আর দইটা খাইনি আজকে সকালে। তারপরে পড়তে বসেছি ভারতের নদ নদী ভূগোলটা নিয়ে। তো এখানে আজকে আর মানে লিখছি না, এখন ভাবছি যে লেখাটা কমই করে দেবো, কারণ লিখলে অনেকটা টাইম যাচ্ছে, তো মুখস্থ করার দিকে একটু বেশি জোর দেবো। তো ভাত টাত খেলাম, তারপরে দেখছি তো দুপুরের দিকে বৃষ্টি চলে আসলো। এখন প্রায় বারোটা একটা বাজে। তো ভালোই বৃষ্টি শুরু হলো, মানে বর্ষাতে তো বৃষ্টি হচ্ছেই না এখন, তো আজকে বৃষ্টি দেখে ভালোই লাগলো। এরপর দুপুরে আজকে বিরিয়ানি হয়েছিল, তো খাওয়া দাওয়ার পরে আর পড়া হয়নি। তো সকালে মোটামুটি এক ঘন্টা মতো পড়া হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখন স্টপওয়াচটা আমি চালু করছি না, তো এখন কিছুদিন এরকমভাবে দেখবো কেমন হয় পড়া। তো তারপরে যদি আমার মনে হয় তো আবার স্টার্ট করব। তো স্টপওয়াচে আমার প্রথমে ভালোই হচ্ছিলো, এখন কিছুদিন একটু মানে ভালো লাগছে না, তার জন্য চালু করছি না। তো এখন আমি একটা ক্লাস করছি যে রেশমি ম্যামের, তো এটা ওই নদী চাপ নদীরই সব মানে পরের অংশগুলো, তো সেগুলো মোটামুটি করা হলো আমার। এটাও মোটামুটি এক ঘন্টার ক্লাস ছিল। তারপরে আমি ইংলিশটা করলাম, ইংলিশটা আজকে সকালে করা করতে পারিনি, তো সকালে পড়া না হলে একটু চাপেরই হয়ে যায়, তো ইংলিশটা মানে বেশি করতে পারিনি, অল্পের মধ্যেই করলাম। তারপরে আমি ইতিহাসটা নিয়ে বসেছিলাম, ইতিহাসে বেশ কিছুটা করলাম, পল্লব বংশ এসবগুলো। তারপরে এখন অঙ্ক নিয়ে বসলাম। তো ইতিহাস, ভূগোল, অঙ্ক, তারপরে আর কিছু জিকে মানে ভূগোলেরই জিকে টিকে করলাম এগুলো। এবার অঙ্ক নিয়ে বসেছি, অঙ্কটা আজকে কমপ্লিট করব ভাবে ভেবেছি, আর এটা কমপ্লিটও করে দিয়েছি। আমার খুবই অসুবিধা হলো এই প্রফিট লসের এই চ্যাপ্টারটা, মানে আমারই নিজে ভালো লাগছিল না বলে এত তিন চার দিন টাইম লাগলো। এটা একশোটা অঙ্ক খুব জোর দুদিন লাগার মানে দরকার, যে পঞ্চাশ টাকা করে করি। তো কী আর করা যাবে, চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল। আর কিছু এক আধটা অঙ্ক থাকলো, সেগুলো পরে মানে যেগুলো অসুবিধা হচ্ছিলো বুঝতে ওগুলো বাদ দিয়ে করলাম। তো এখন আজকে অঙ্কটা বেশ অনেকটাই হলো, তার জন্য আর আমার পড়া মনে হয় হবে না, কারণ অনেকটা টাইমও হয়ে গেছে। তো অঙ্ক বেশ আমার করতে ভালোই লাগে, অঙ্কতে মন বসলে বেশ অনেকটা টাইম অঙ্ক আমি করে নিই, মোটামুটি দু তিন ঘন্টা অঙ্ক আমার অসুবিধা হয় না করতে। এর পরের দিন সরল সুদ করব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।